Once a wise man said, avoid the sin of the eyes, because the sin of the eyes is the first step of zina. তাহলে আমরা কতটা পারছি নিজের চোখকে সংযত করতে? আদৌ কি সম্ভব, নাকি আমরা পেরেও তা করতে চাচ্ছি না? হাজারো বছর ধরে আমাদের সমাজে অশ্লীলতা নানা রূপে এবং বিভিন্ন মাত্রায় প্রবেশ করেছে। আধুনিক তথ্য প্রযুক্তির এই যুগে বিশেষ করে যুব সমাজের মধ্যে এর একটি ভয়ানক রূপ হয়ে দাঁড়িয়েছে পর্নোগ্রাফি। গবেষণায় দেখা যায়, প্রতি বছর ইন্টারনেট থেকে ডাউনলোড হওয়া কন্টেন্টের প্রায় থার্টি ফাইভ পার্সেন্ট কন্টেন্ট সরাসরি পর্নোগ্রাফি সম্পর্কিত। এর পাশাপাশি থার্টি ফোর পার্সেন্ট ইন্টারনেট ব্যবহারকারী অনিচ্ছে সত্ত্বেও বিজ্ঞাপন, পপ আপ বা অন্যান্য অনাকাঙ্ক্ষিত উপায়ে বিভিন্ন পর্ন সাইটের সাথে সম্পৃক্ত হয়ে পড়ছে। এখন আপনার মাথায় এই চিন্তা আসতেই পারে, পর্নোগ্রাফি দেখা উচিত নয় জেনেও কেন তা দেখার জন্য মানুষ উদ্বেগ হয়ে থাকে? হাজারো চেষ্টা করার পরেও এই আসক্তি থেকে আক্রান্তরা কেন বের হতে পারছে না? পর্নোগ্রাফি থেকে কি বের হয়ে আসার কোনো উপায় নেই? আছে, উপায় আছে। তার আগে আমরা জেনে নেই একজন সাধারণ মানুষ কিভাবে পর্নোগ্রাফিতে আসক্তি হয়। নিউরোসায়েন্স বলে, শরীরের মতো আমাদের মস্তিষ্ক যে কোনো অবস্থার সাথে নিজেকে মানিয়ে নিতে পারে। আমাদের মস্তিষ্ক কিভাবে নতুন নতুন জিনিস শিখবে এবং মনে রাখবে তা মূলত সাইন্যাপটিক প্লাস্টিসিটির উপরে নির্ভর করে। সাইন্যাপটিক প্লাস্টিসিটি হলো ব্রেনের এমন একটি অ্যাবিলিটি যা বিভিন্ন স্মৃতি, ঘটনা এবং অভিজ্ঞতার সাথে সংযুক্ত ডাটার সাথে নিউরনের যোগাযোগ রক্ষা করে। শুধু তাই নয়, এটি আবার নিউরনের সাথে যোগাযোগ রক্ষা করা বা সাড়া দেওয়ার সময় কী পরিমাণ এবং কী ধরনের নিউরোট্রান্সমিটার অর্থাৎ কমিউনিকেশন মলিকিউলস রিলিজ হবে তার সাথে সম্পৃক্ত থাকে। আমাদের ব্রেনের অনেক গুরুত্বপূর্ণ একটি নিউরোট্রান্সমিটার হলো ডোপামিন। ডোপামিনের কাজ হলো এটি মানুষের আনন্দ এবং সুখের অনুভূতিগুলো বহন করে সেগুলোকে চাহিদা অনুযায়ী আমাদের নিউরন বা ব্রেন সেলে পাঠিয়ে দেয়। ড্রাগস বা নেশাজাতীয় দ্রব্য এই ডোপামিনকে টার্গেট করেই তৈরি হয়। ড্রাগস আমাদের ডোপামিনার্জিক সিস্টেমকে ফোর্স করে প্রচুর পরিমাণ ডোপামিন রিলিজ করতে। ফলে যখন আমরা ড্রাগস বা নেশাজাতীয় দ্রব্য গ্রহণ করি, আমাদের নিউরন এই অতিরিক্ত ডোপামিনের উপস্থিতির ফলে স্বাভাবিক অবস্থা থেকে ভিন্ন, অস্থির এবং চরম এক সুখানুভূতি এসে আমাদের আচ্ছন্ন করে। এই অবস্থার সাথে অনেকে হাই হওয়া হিসেবে পরিচিত। এই হাই অবস্থা যখন কেটে যায়, তখন রাজ্যের বিষণ্ণতা, হতাশা আর অবসাদ এসে শরীর আর মনের উপর ভর করে। আমাদের নার্ভ সিস্টেম শরীর এবং মনের উপর এই অতিরিক্ত স্ট্রেস নিতে না পেরে ডোপামিনার্জিক সিস্টেমকে সুরসুরি দিতে থাকে ডোপামিন রিলিজ করার জন্য। কিন্তু গতবার যেহেতু ফোর্স করে ডোপামিনকে রিলিজ করা হয়েছিল, তাই এবার ডোপামিনার্জিক সিস্টেম প্রেমিকার কপট রাগের মতো বেশ ভাব ধরে এবং ডোপামিন রিলিজ করতে অস্বীকৃতি জানায়।
ফলে নার্ভ সিস্টেমের উপর প্রেশারটা আরও বেড়ে যায়। এজ এ রেজাল্ট, ড্রাগ গ্রহণকারীর শরীর এবং মনে প্রচণ্ড অস্থিরতা এবং জ্বালাবোধ তৈরি হয়। তাই ইচ্ছে না হলেও আবারও ড্রাগসের শরণাপন্ন হতেই হয়। এভাবেই অ্যাডিকশন শুরু হয় এবং এই চাহিদা দিন দিন বাড়তে বাড়তে অসীমে গিয়ে পৌঁছায়। আর ঠিক এভাবেই পর্নোগ্রাফি ড্রাগের মতোই আমাদের ডোপামিনার্জিক সিস্টেমকে ট্রিগার করে ডোপামিন রিলিজ করার জন্য। ফলে যখনই আমরা পর্ন বা পর্নোগ্রাফিক আইটেমের সংস্পর্শে আসছি, আমাদের ব্রেইনে পর্নের সাথে ডোপামিনার্জিক সিস্টেমের একটি যোগসূত্র তৈরি হচ্ছে। শুধু তাই নয়, পর্নের সংস্পর্শে আসার কারণে ডোপামিনার্জিক সিস্টেমের উপর ফোর্স তৈরি হয়ে যে ম্যাসিভ অ্যামাউন্ট ডোপামিন রিলিজ হচ্ছে, তা শর্ট টাইম মেমোরিতে না গিয়ে সরাসরি লং টাইম মেমোরিতে গিয়ে স্টোর হচ্ছে। এ কারণে পর্ন বা পর্নোগ্রাফিক আইটেম চোখের সামনে থেকে দূর করা হলেও লং টার্ম মেমোরিতে তা গেঁথে যাওয়ার কারণে তা ব্যক্তির চাহিদা মতো কল্পনা করলেই রিপ্লে মোডে ফিরে আসে। ব্যাপারটি আরও ক্লিয়ার হবে যদি স্কুল লাইফের কথা চিন্তা করেন। আমরা পড়া মুখস্থ না হওয়া পর্যন্ত এক নাগাড়ে গ্যাগো গ্যাগো করে পড়তেই থাকতাম, যতক্ষণ না সেটা মেমোরিতে গিয়ে গেঁথে যাচ্ছে। বারবার পর্ন দেখলে ঠিক একই ব্যাপার ঘটে। পর্নোগ্রাফি হলো রিয়েল লাইফ ফ্যান্টাসি। যারা নিয়মিত পর্ন দেখে তারা নিশ্চয়ই একই পর্ন বারবার দেখে না। প্রথম দিকে সফটকোর পর্নে চাহিদা মিটলেও কিছুদিন পর চাহিদা এবং রুচি বদলে যায়। তখন প্রয়োজন হয় হার্ডকোর কিছুর। প্রতিদিন মাংস খেলেও একসময় অরুচি ধরে যায়, তখন কচু শাক আর ডাল অমৃত মনে হয়। শুরুর দিকে নরনারীর স্বাভাবিক যৌনতা দেখে খায়েশ মিটলেও কিছুদিন পর child pornography, animated pornography, animal pornography, simulated pornography ছাড়া আরও কত কি। এভাবেই জ্যামিতিক হারে চাহিদা দিনকে দিন বাড়তে থাকে এবং সে সাথে রুচিও অস্বাভাবিকভাবে বদলে যেতে থাকে। কিন্তু সমস্যা হলো এই চাহিদা বা রুচি বদলানোর কোনো লিমিট নেই। মানুষের মন ফ্যান্টাসি এবং রিয়েলিটির মধ্যে পার্থক্য ধরতে পারে না। আপনি যদি স্বপ্ন দেখেন, আপনার মন সেটা বাস্তব হিসেবেই বিশ্বাস করবে। আপনি যখন স্বপ্নে কোনো মেয়ের সাথে সেক্সুয়াল ইন্টারকোর্সে অংশ নিচ্ছেন, আপনার মন তখনও সেটাকে বাস্তব হিসেবে বিশ্বাস করছে। এ বিশ্বাসের ফলাফল স্বপ্নদোষ। পর্নোগ্রাফির পেছনে রয়েছে পর্ন ইন্ডাস্ট্রি, যা আপনার মাধ্যমে কামিয়ে নিচ্ছে হাজার হাজার কোটি টাকা। কিন্তু আপনার তো এসব দিয়ে কোনো কাজ নেই। আসুন কিছু পরিসংখ্যান দেখি। উনিশশো নব্বইয়ের দশক থেকে ইন্টারনেটের কারণে পর্নোগ্রাফি ইন্ডাস্ট্রিতে ব্যাপক উন্নতি ঘটেছে। ইন্টারনেটের বদৌলতে ঘরে বসেই পর্নোগ্রাফি পাওয়া যাচ্ছে। এ কারণে এই মুহূর্তে বিশ্বের সবচেয়ে দ্রুত বর্ধনশীল ও নিরাপদ ইন্ডাস্ট্রিগুলোর একটি হলো পর্ন ইন্ডাস্ট্রি। এই মুহূর্তে গোটা বিশ্বে লক্ষাধিক পর্ন সাইট রয়েছে। প্রতি মাসে পর্ন সাইটগুলো যে পরিমাণ ট্রাফিক গ্রহণ করে তা নেটফ্লিক্স, অ্যামাজন ও টুইটার কর্তৃক গৃহীত মোট ট্রাফিকের চেয়েও বেশি। দুই হাজার চার সালে সোশ্যাল সায়েন্স কোয়ার্টারলির এক গবেষণায় উঠে এসেছে, যেসব মানুষ বিবাহ বহির্ভূত সম্পর্কে জড়িত তাদের মধ্যে পর্নোগ্রাফির ভোক্তা হওয়ার সম্ভাবনা তিনশো পার্সেন্টেরও বেশি। অনলাইনে সবচেয়ে দ্রুত বর্ধনশীল ব্যবসাগুলোর একটি হলো চাইল্ড পর্ন, যেখানে শিশুদের সাথে জোরপূর্বক যৌনক্রিয়ার দৃশ্য ধারণ করে ইন্টারনেটে ছাড়া হয়। শুধু যুক্তরাষ্ট্রের এখন পর্যন্ত ছয় লক্ষ চব্বিশ হাজার জন চাইল্ড পর্ন ট্রেডার্সের হদিস মিলেছে। পর্নোগ্রাফি একটি সাতানব্বই বিলিয়ন ডলার মূল্যবান ইন্ডাস্ট্রি, যার মধ্যে মাত্র বারো মিলিয়ন ডলার আসে যুক্তরাষ্ট্র থেকে। ইন্টারনেট ব্যবহারকারী বারো থেকে চব্বিশ বছর বয়সী সিক্সটি ফোর পার্সেন্ট কিশোর তরুণ যুবকরাই সপ্তাহে অন্তত এক বা একাধিকবার পর্নোগ্রাফি দেখে থাকে। পঁচিশ বা তারও বেশি বয়সী নারীদের তুলনায় কিশোরী মেয়েদের মধ্যে পর্নোগ্রাফি দেখার প্রবণতা অনেক বেশি। যারা ড্রাগে এডিক্টেড তাদের তুলনায় পর্ন এডিক্টেডদের ফেরার পথটা বেশ সহজ এবং রিকভার করতে সময়টা তুলনামূলক অনেক কম লাগে। আপনি একজন মুসলিম হিসেবে পর্নোগ্রাফি আসক্তি থেকে মুক্তির জন্য প্রথমেই সুদৃঢ়ভাবে নিয়ত করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, সব কাজ নিয়তের উপর নির্ভরশীল, প্রত্যেক ব্যক্তি তাই পাবে যা সে নিয়ত করবে। আসুন এই পর্নোগ্রাফি থেকে মুক্তির কিছু উপায় জেনে নেই। পর্ণ আসক্তির গুনাহ থেকে বাঁচার বড় উপায় হলো নিয়মিত নামাজ আদায় করা। নামাজ সব গুনাহ থেকে বাঁচিয়ে দেয়। পবিত্র কোরআনে এসেছে, হে নবী, ওহির মাধ্যমে তোমার প্রতি যে কিতাব নাজিল করা হয়েছে তা তেলাওয়াত করো এবং নামাজ কায়েম করো। নিশ্চয়ই নামাজ অশ্লীল ও অন্যায় কাজ থেকে বিরত রাখে, আর আল্লাহর জিকিরই তো সর্বাপেক্ষা বড় জিনিস। যা তোমরা যা কিছু করো আল্লাহ তা জানেন। একবার সাহাবারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, অমুক সাহাবী বিভিন্ন ধরনের খারাপ কাজে জড়িয়ে পড়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, সে কি এখনো নামাজ পড়ে না? সবাই বললেন, হ্যাঁ পড়ে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সে যদি নামাজ পড়তে থাকে তাহলে নামাজ তাকে অবশ্যই একদিন খারাপ কাজ থেকে ফিরিয়ে নিয়ে আসবে। ভয়ঙ্কর এই গুনাহ থেকে বাঁচার জন্য আল্লাহর কাছে দোয়া করা প্রয়োজন, কেননা দোয়া মুমিনের হাতিয়ার, পারমাণবিক বোমার চেয়েও শক্তিশালী। পবিত্র কোরআনে দোয়া কবুলের প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, নিশ্চয়ই আল্লাহ তাআলার অনেক শরম ও আত্মমর্যাদা আছে। সুতরাং যখন মানুষ চাওয়ার জন্য তার নিকট দুহাত উত্তোলন করবে, তখন সে দুই হাত দুটিকে ব্যর্থ ও খালি ফেরত দিতে তিনি লজ্জাবোধ করেন। কেউ যদি অজ্ঞতাবশত অনলাইনে অশ্লীল কিছু করে বা শয়তানের প্ররোচনায় অশ্লীল ভিডিও দেখে, এতে অবশ্যই গুনাহগার হবে। তবে পাপী ব্যক্তি যদি খালেস দিলে তওবা করে এবং কারো কাছে গুনাহ প্রকাশ না করে, তাহলে মহান রব তাকে ক্ষমা করে দেবেন। কোরআনে এসেছে, তোমাদের মধ্যে যারা অজ্ঞতাবশত মন্দ কর্ম করবে অতঃপর তওবা করবে এবং সংশোধন করে নেবে, তিনি তো ক্ষমাপরায়ণ এবং দয়াশীল। যারা কামনা বাসনা চরিতার্থ করে হালাল পন্থার বাইরে তারাই শক্ত অগ্রাসনে লিপ্ত। কার বিরুদ্ধে অগ্রাসন? মহান আল্লাহ বলেননি সেটা। এর মানে নিজেরা নিজেদের শত্রু, নিজের পরিবারের শত্রু। আর নির্লজ্জতা আমাদের অন্তরকে ধ্বংস করে দেয়। সবচেয়ে মূল্যবান জিনিস হলো ঈমান, এটাকে সংরক্ষণ করতে হবে। পর্নোগ্রাফির মতো নোংরা জিনিস আমাদের অন্তরকে ধ্বংস করে দেবে, দুমড়ে মুচড়ে ফেলে দেবে। এমনটা ঘটতে দেবেন না নিজেরা নিজেদের সাথে। নিজেকে কন্ট্রোল করতে হবে, বন্ধ করতে হবে এসব দেখা। আমাদেরকে দেখতে হবে যে আমার কাছে আমার ঈমান কতটুকু মূল্যবান, আমার সালাতকে যথেষ্ট মূল্যবান আমার কাছে, নাকি আমি এভাবে চলতে থাকব আর ভান করব আমি তো মুসলিম। সমস্যা থেকে নিজেকে দূরে সরিয়ে না নিয়ে বা সংবেদনশীল না হয়ে মোকাবেলা করতে হবে বহুমাত্রিকভাবে। মহান আল্লাহর সাহায্য কামনা করতে হবে শেষ রাতে তাহাজ্জুদের সালাতের সময়। অবশ্যই নিজেকে এই গর্হিত অপরাধ থেকে মুক্ত রাখতে হবে। আপনার সত্যিকারের প্রচেষ্টায় আপনাকে এই অশ্লীল, কদর্য ও ঘৃণিত অবস্থা থেকে মুক্ত রাখতে সাহায্য করবে। মহান আল্লাহ আমাদের সবাইকে এই ঘৃণিত কাজ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক। আমিন।